আজকে আমরা বাকি অংশটুকু কোডিং করে ফেলবো হোম পেজের, অর্থাৎ হোম পেজ 2 আজকে আমরা শেষ করে ফেলবো। তো প্রথমেই আমাদের যে সেকশনটি রয়েছে সেই সেকশনটি হচ্ছে একটা টেস্টিমোনিয়াল সেকশন। তো এই সেকশনটি ক্যারোসেল ছাড়াই হবে। তো আমরা এমনভাবে এটাকে ডিজাইন করব যে ক্লায়েন্ট যদি চায় সেক্ষেত্রে সে ক্যারোসেলটা অ্যাড করে ফেলতে পারে। তো আমরা প্রথমে সিঙ্গেল ডিজাইন করে রাখবো, পরে এটাকে ক্যারোসেল আপনারা করবেন, এটা আপনাদের জন্য টাস্ক থাকবে। তো তাহলে আমরা এখন কোডিং শুরু করি। তো আমরা এখানে সিএসএস যদি একটু দেখি, সেক্ষেত্রে আমরা অর্থাৎ স্টাইল সিএসএস, সেক্ষেত্রে আমরা সেকশন গ্রে নামে কোনো ক্লাস নিয়েছি কিনা, বা সেকশন ডার্ক বা এই নামে কোনো ক্লাস নিয়েছি কিনা, না এই নামে কোনো ক্লাস মনে হচ্ছিল নিয়েছিলাম, হ্যাঁ গ্রে বিজি এ নামে নিয়েছিলাম, অর্থাৎ সেকশন প্যাডিং যেটা সেটা গ্রে বিজি নামে নিয়েছিলাম এবং এই ব্যাকগ্রাউন্ডটা আমরা নিয়েছিলাম অলরেডি। তো এখন আমাদের ওই সেকশনটা লাগবে, অর্থাৎ গ্রে বিজি ওটা আমরা নিয়ে নিলাম। তাহলে এখন আমরা এখানে section padding grey BG container row col md8 col md offset 2, অর্থাৎ অফসেট 2 মানে হচ্ছে বাম দিকে 2 থাকবে এবং এটা সেন্টার্ড হয়ে যাবে। তো আমরা একটা এখানে যদি দেখি যে এখানে ক্যারোসেল হচ্ছে এইটা সহ ক্যারোসেল হবে, সেক্ষেত্রে আমরা এখানে সিঙ্গেল টেস্টিমোনিয়াল আইটেম এই নামে আমি এর আগে একবার ক্লাস নিয়েছিলাম। তো সেটা দিয়ে কি হয় সেটার পরে আমরা এটাকে ঠিক করব যে যদি স্টাইল 2 দরকার হয় সেক্ষেত্রে একটা ক্লাস দিয়ে দিব আমরা। তো এখানে এটা হচ্ছে আমাদের পি দিয়ে নিলাম, অর্থাৎ সিঙ্গেল টেস্টিমোনিয়ালস আইটেম। এর মধ্যে আমরা দিলাম I class F A F A quote left এই নামে দিলাম। এটার একটা ক্লাস দিব যে টেস্টিমোনিয়াল আইকন এই নামে, যেটা আমাদের কাজে লাগবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 18 পিক্সেল, H3 নিতে পারি বা H4 নিতে পারি, H4ই নেই। এবং এর মধ্যে স্প্যান দিয়ে আমরা হচ্ছে এইখানে এটা দিয়ে দিব, অর্থাৎ এই স্প্যানকে আমরা এখানে কাস্টমাইজ করব। ওকে, তাহলে আমরা এটা করলাম। এখন নিচের সেকশনগুলোতে চলে যাই। তো এই সেকশনটা আমাদের, এটাকে একটু কপি করে নিই, জাস্ট গ্রে বিজিটা কেটে দিই, এবং এখানে হবে কল এমডি যে সেকশন টাইটেলটা, সেই সেকশন টাইটেলটা যেহেতু হবে সেহেতু আমি এখানে সেকশন টাইটেলের মার্কআপটা উপর থেকে নিয়ে আসলাম। এরপরে হচ্ছে আমাদের এখানে আপনারা এইগুলো টেক্সটগুলো চেঞ্জ করে দিবেন, আমি এরকমই রাখছি টিউটোরিয়াল সময় বাঁচানোর স্বার্থে। নেক্সট হচ্ছে আমাদের কেসস্টাডি। তো আমরা এর আগে কেসস্টাডি নিয়েছি, তো সেটার চাইতে এটা একদমই ডিফারেন্ট। সো আমরা এখানে অন্য সিএসএস ব্যবহার করব। যেমন এখানে যেটা করব যে রো কল MD4, স্টাইল 2 এই নামে নিলাম। তো এখানে কেস স্টাডি বক্সের এখানে যেটা ব্যাকগ্রাউন্ড দিয়ে ইমেজ আসবে এবং হোভারে আমাদের এইটা আসবে। তো আমরা এখানে কেস স্টাডি বক্স প্রিভিউ এই নামে নিলাম। তো এটার আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিব। তো ব্যাকগ্রাউন্ড ইমেজ যখন দেবেন তখন এখানে দিবেন কেস স্টাডি প্রিভিউ 1, অর্থাৎ এটা 1, পরেরটা নেবেন 2, তারপরেরটা নেবেন 3, এভাবে নেবেন। তারপরে যেটা রয়েছে যে কেস স্টাডি লিঙ্ক র্যাপার এই নামে নিলাম। এরপরে নিলাম case study link table cell, table cell করব আমরা এখানে। আর এটার জন্য আমরা বক্স বাটন নিব। তারপরে আমরা চেঞ্জ করে দিব স্টাইলটা, যেমন আমাদের শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড এবং অ্যারোটা এখানে লাগবে, সেই জন্য আমরা এটা নিলাম। আচ্ছা, অ্যারো নেওয়ার জন্য আমরা ইন্ডেক্স HTML এ যাই, অর্থাৎ যেই আইকনটা ব্যবহার করেছিলাম সেই আইকনটাতেই আমরা নিব। আচ্ছা, আইকনটা খুঁজে বের করি, এই যে এটা, অর্থাৎ এটা আমরা এখানে নিয়ে নিলাম। তো এই হচ্ছে আমাদের এটা প্রিভিউ র্যাপার, র্যাপারের মধ্যে টেবিল সেল নিলাম। তো আপনি চাইলে এখানে টেবিল সেলটা ডিরেক্ট নিতে পারেন, অথবা এখানে শুধু এ নিয়েও এখানে ডিসপ্লে ফ্লেক্স করে করা যাবে। আমি আসলে ডিসপ্লে ফ্লেক্স দেখাই না, ডিসপ্লে ফ্লেক্স আপনারা নিজেরা একটু ট্রাই করে করে নেবেন। আচ্ছা, আমরা একটা ডিপ কমিয়ে দিলাম, এখানে আমরা এইটাকেই টেবিল করে ফেলবো এবং এটাকে টেবিল সেল করব। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আমরা ঠিক একইভাবে h4 এবং h4 এর মধ্যে স্প্যান দিয়ে দিব, অর্থাৎ h4 এর মধ্যে স্প্যান দিয়ে আমরা হচ্ছে এইটা নিয়ে নেব, বা আপনি h4 এর নিচে পিও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপরে আমাদের আরেকটা সেকশন প্যাডিং হবে এবং এই সেকশন প্যাডিং এর আমরা যদি যাই, এখানে আমাদের যে ক্লাসটা এখানে রয়েছে প্যাডিং টপ 0, এই 0 ক্লাসটা ব্যবহার হবে, অর্থাৎ এখানে কোনো প্যাডিং টপ নেই। প্রাইজিং কন্টেন্ট, তো প্রাইজিং কন্টেন্ট এর আগে আমরা নিয়েছিলাম, সেই কন্টেন্টে আমরা এখানে নিয়ে আসবো এবং আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করব। তো আমরা ইন্ডেক্স HTML এ যাই সেজন্য, তো এখানে প্রাইজিং যেখানে নেওয়া আছে সেখানে যাই। এই হচ্ছে আমাদের এক একটা প্রাইজিং। তো এই রোটাকেই টোটালি নিয়ে আসি।
তারপরে আমাদের যেটা কাস্টমাইজ করা দরকার আমরা একটা সিএসএস দিয়ে এটাকে কাস্টমাইজ করে নিব। অর্থাৎ এটা হচ্ছে আমাদের প্রাইজিং এর ডিভ, প্রাইজিং এখানে দিয়ে দিলাম। তো এখানে প্রাইজিং বক্সের একটু স্টাইলটা দেখে আসি, অর্থাৎ এখানে বেসিক, ওকে, আমাদের এখানে ছোট একটা টাইটেল রয়েছে, প্রাইজিং কাউন্ট রয়েছে, প্রাইজিং হেডিং রয়েছে, প্রাইজিং কন্টেন্ট রয়েছে এবং প্রাইজিং এর যে বক্স বাটন সেটা রয়েছে। আমরা এখানে শুধু দিয়ে দিব যে স্টাইল 2, বা এখানে আমরা থিম 2 ইউজ করছি সেটা দিয়ে আমরা এখানে কাস্টমাইজ করতে পারবো। তবে এখানে থিম 2 এর মধ্যে যদি ক্লায়েন্ট এখানে থিম 1টা ব্যবহার করতে চাই, সেজন্য আমরা এখানে একটা ক্লাস দিব যে থিম 2। খেয়াল করবেন আমরা বডির ক্লাস কিন্তু থিম 2 নিয়েছি, সেটা কিন্তু কোথাও ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এই যে এখানে কাস্টমাইজ হয়ে যাবে। তো সেজন্য আমাদের এখানে ব্যবহার করলে বডি অনুযায়ী ব্যবহার করতে হবে। আচ্ছা, তো আমরা এখানে থিম 2 দিয়ে দিই, তারপরে দেখি কনফ্লিক্ট হলে আমরা এটাকে ঠিক করব, এটাও জানার বিষয়। ওকে, নেক্সট হচ্ছে আমাদের এই সেকশনটি। তো এই সেকশনটি একটা ব্লক সেকশন। তো ব্লক সেকশনের জন্য আমরা এটাকে কপি করে নিই, এটারও প্যাডিং টপ 0 হবে। সো আমরা এখানে প্যাডিং টপ 0 রাখলাম। এখানে রো এর জায়গাতে এখানে কলাম ডি 4 হবে, 4 এর জায়গাতে এখন আমরা দিই এখানে সিঙ্গেল ব্লক বক্স এই নামে দিব, বা সিঙ্গেল ব্লক বক্স এই নামে দিলাম। তো এর মধ্যে রয়েছে এটা হচ্ছে H3। তো এখানে বিআর ইউজ করার দরকার নাই, কারণ ব্লগে এখানে বিআর কেউ ইউজ করবে না। এখানে প্যারাগ্রাফ। আর নেক্সট হচ্ছে আমাদের এখানে যেই বাটনটা রয়েছে সেই বাটনটা আমরা একটা ব্লগ রিড মোর নামে দিব। আচ্ছা, আমরা উপর থেকে একটা বাটন নিয়ে আসি। তো এখানে বক্স বাটন দেওয়ার কোনো দরকার নাই, যেহেতু এটা বক্স বাটন না। তো আমরা এখানে দিলাম ব্লগ রিড মোর বাটন এই নামে দিলাম। এখানে একটা ক্লাস দেওয়াটা ভালো, কারণ এখানে আমি অন্য লিঙ্ক থাকলে সেটা যাতে কাস্টমাইজ না হয়ে যায়। তাহলে আমরা এটা নিয়ে নিলাম ব্লগ। এরপরে আমাদের রয়েছে হচ্ছে কল টু অ্যাকশন। তো আমরা এর আগে একটা কল টু অ্যাকশন ব্যবহার করেছিলাম, ইন্ডেক্স HTML-টাকেও আমরা ওপেন করি, তাহলে আমরা বুঝতে পারবো যে কোথায় কি ইউজ করেছিলাম। হ্যাঁ, এই যে হচ্ছে এটা আমাদের কল টু অ্যাকশন। তো আমরা এই মার্কআপটাই নিব, জাস্ট স্টাইল 2 দিয়ে দিব, তাহলে আমাদের ওইটা স্টাইল 2 বা থিম 2 এটা হয়ে যাবে। থিম 2 দিয়ে দিব, যেহেতু আমরা থিম ব্যবহার করছি থিম দিয়ে দিব। তো আমরা কল টু অ্যাকশনটা এখানে নেই। এই হচ্ছে আমাদের সিটিএ এরিয়া, এটাকেই আমরা নিব, এটাকে নিয়ে আমরা স্টাইলটা চেঞ্জ করে দিব।
তাহলে সিটি এরিয়া আমরা দিলাম থিম 2, থিম 2 এখানে দিয়ে দিলাম। অর্থাৎ ইউজার চাইলে এখানে থিম 1টাও ইউজ করতে পারে, থিম 1 কেটে দিলে যাতে থিম 1টা হয়ে যায় এখানে, এরকম করলাম। তো এখানে মার্কআপটা চেঞ্জ হবে, যে মার্কআপটা কল এমডি 12 এর মধ্যেই হবে, এবং এখানে আমরা দিয়ে দিব টেক্সট সেন্টার, অর্থাৎ ইউজার চাইলে টেক্সট সেন্টার করতে পারবে, টেক্সট লেফট করতে পারবে বা টেক্সট রাইট করতে পারবে, এটা ইউজারের স্বাধীনতার উপরে ছেড়ে দেওয়া হলো। আচ্ছা, তাহলে আমরা এটা দিয়ে দিলাম। এটার হচ্ছে কন্টাক্ট আস। খেয়াল করেন আমি কিন্তু এখানে এই সাদা বাটনের জন্য কিন্তু কোনো ক্লাস এক্সট্রা নেই নাই, বক্স বাটনই রয়েছে। এইটা হচ্ছে এই যে থিম 2 আছে, এই থিম 2-র সাথে আসলে কাস্টমাইজ হবে, এবং এটাকে আমি আবার বলে দিব যে সিটি এরিয়া থিম 2, তাহলেই বক্স বাটনটা ওই স্টাইল হবে, তাহলে কিন্তু আবার অন্য বাটনের সাথে কাস্টমাইজ হয়ে যাবে, কারণ আমাদের বডির সাথে কিন্তু রয়েছে যে থিম 2টা, এটা কিন্তু খেয়াল রাখবেন আপনারা। আচ্ছা, আমরা যদিও কাজ করতে গেলেই বুঝতে পারবো। তাহলে আমরা এখন সিএসএস দিয়ে দিই, আর কি এখান থেকে শুরু হবে সিএসএস দেওয়া। তো এখন আমরা যাই এখানে, তাহলে এখানে আমাদের এটা নেওয়া হয়েছে, এখানে আমাদের সার্ভিসেস নেওয়া হয়েছে, কেসস্টাডি আমরা একটাকে স্টাইল করে বাকিটা আমরা এখানে দিয়ে দিব। এই হচ্ছে আমাদের প্রাইজিং, যেটাকে আমরা আসলে কাস্টমাইজ করব থিম 2 দিয়ে। এটা হচ্ছে আমাদের ব্লক বক্স এবং এইটা হচ্ছে আমাদের সিটিএ এরিয়া। তাহলে আমরা এখন এখানে যাই, প্রথমটার থেকে শুরু করি। তো প্রথমে হচ্ছে এইটা লাইন হাইট একটু বেশি, আপনারা খেয়াল করছেন যে লাইন হাইট বাড়িয়ে দিতে হবে এবং এটার যে কালারটা সেই কালারটা দিতে হবে। তো কালারটা আমি একটাই কালার ব্যবহার করব, অন্য কালার এখানে ইউজ করতে যাব না। এটাই এখানে যে কালারটা রয়েছে সেই কালারটা আমরা ব্যবহার করি। তো এখানে যাই, প্রথমত এটার আইকনটার স্টাইল দিয়ে দিই, অর্থাৎ এই আইকনটার স্টাইল দিব কিভাবে, আমরা একটা ক্লাস নিয়েছি যে টেস্টিমোনিয়াল আইকন, এইটার স্টাইল দিব বর্ডার 1 পিক্সেল সলিড DDD দিলাম, আপাতত পরে চেঞ্জ করে দিচ্ছি। ব্যাকগ্রাউন্ড হবে সাদা, হাইট হবে 100 পিক্সেল, উইডথ হবে 100 পিক্সেল, অবশ্যই মেপে নিয়ে আসবেন। ডিসপ্লে ইনলাইন ব্লক। আচ্ছা, 100 পিক্সেল মেবি অনেক বড় হয়ে গেল, আমি একটু মেপে নিয়ে আসি। মার্কিউ টুল দিয়ে খুব সহজে মাপা যায় এখানে। আচ্ছা, 60 পিক্সেল হবে, ওকে। তাহলে আমরা এখানে দিলাম 60 pixel, 60 pixel. Text line center, line height দিলাম হচ্ছে 60 পিক্সেল, সেন্টার যাতে হয়, একটু কমিয়ে দিতে হবে, 2 3 4 5 পিক্সেল কমিয়ে দিতে পারেন। কালার হবে এটা, বর্ডার রেডিয়াস 50%, ওকে, এটা দিলাম। আর মার্জিন বটম 40 পিক্সেল, এখানে মার্জিন বটম দিলাম যাতে এটা মার্জিন বটম ইয়ে থাকে। আচ্ছা, এখানে খেয়াল করেন এটার প্যাডিংটা কম, তো প্যাডিং কম হলে আমরা একটা ক্লাস নিব এখানে যে লেস প্যাডিং বা এই টাইপের কোনো কিছু, বা প্যাডিং 100, সেটা ক্লাস নিয়ে আমরা করে দিব। আচ্ছা, এটা পরে করছি। এখন আসি কালার, এটা কালার বডির কালার মতো না, এটা কালার চেঞ্জ আছে, তো আমি এখানে কালার দিয়ে দিব।
এখানে যে কালারটা রয়েছে সেই কালারটা আমি এখানে নিয়ে নিলাম। এখন আমি সিঙ্গেল টেস্টিমোনিয়াল আইটেম, খেয়াল করেন এখানে সিঙ্গেল টেস্টিমোনিয়াল আইটেম আমরা কিন্তু এর আগে ক্লাস নিয়েছি, এখানে চেঞ্জ করলে কিন্তু ওইটা চেঞ্জ হয়ে যাবে। তো সো আমরা এখানে যেটা করতে পারি, এটাকে স্টাইল 2 করতে পারি। তো প্রতিটাতে স্টাইল 2 না দিয়ে থিম 2-তে যদি ক্লায়েন্ট ইউজ করে, অর্থাৎ এখানে আচ্ছা আমরা এখানে একটা ক্লাসই দিয়ে দিব, অর্থাৎ এখানে দিলাম থিম 2। তো সেক্ষেত্রে আমরা এখানে যদি যাই, এখানে গিয়ে আমরা এখানে দিয়ে দিলাম থিম 2, অর্থাৎ ক্লাসটা নিয়ে নিলাম, এটা কালার হবে এটা, অর্থাৎ কালারটা এটা হবে। লাইন হাইট দিলাম হচ্ছে 2, অর্থাৎ লাইন হাইট যেহেতু বেশি সেহেতু আমরা লাইন হাইট এখানে দিয়ে দিলাম। এখানে 2 দেওয়ার সুবিধা হচ্ছে যে ক্লায়েন্ট যদি ফন্ট সাইজ বেশি বাড়ায় সেক্ষেত্রে লাইন হাইটটাও বেড়ে যাবে। খেয়াল করেন আমি যদি এখানে ফন্ট সাইজ দিই 50 পিক্সেল, দেখেন লাইন হাইটে কিন্তু ওইটার সাথে মিলে গেছে। তো সেই জন্য এখানে আমি লাইন হাইট এইভাবে দিলাম। আচ্ছা, এরপরে রয়েছে এটা, এটার হচ্ছে ফন্ট সাইজ 18 পিক্সেল। তো এটা হচ্ছে সিঙ্গেল টেস্টিমোনিয়াল আইটেম থিম 2তেই হবে, তো সেজন্য আমরা এখানে থিম 2 নিয়ে নিলাম। এটার হচ্ছে ফন্ট সাইজ কত ছিল, 18 পিক্সেল, ফন্ট সাইজ 18 পিক্সেল এটা দিলাম। আচ্ছা, বাই ডিফল্ট 18 পিক্সেলই থাকে H4 এর, সেহেতু আমরা ফন্ট সাইজ চেঞ্জ করার কোনো দরকার নাই। তো ফন্ট সাইজটা আমরা এখানে কেটে দিলাম। আমরা এখানে স্প্যানটাকে স্টাইল দিই ডিসপ্লে ব্লক, এটা ফন্ট সাইজ মেবি 12 পিক্সেল, আমরা দেখে আসবো। কালার হচ্ছে আমরা কালারটা নিয়ে নিব। আচ্ছা, ফন্ট সাইজ এটা লাইট একটা ফন্ট, ফন্ট সাইজ 14 পিক্সেল, আর কালারটা হবে এটা। তো কালারটা আমরা এখানে নিলাম, ফন্ট সাইজ হচ্ছে 14 পিক্সেল, আর ফন্ট ওয়েট এটা হচ্ছে 300 ফন্ট ওয়েট, আর মার্জিন টপ 10 পিক্সেল, এখানে মার্জিন টপ বাড়াই দিলাম। আর এখানে আমাদের H4 এর একটা স্টাইল লাগবে, সেটা হচ্ছে H4 margin top 30 pixel বা 40 পিক্সেল, যেটা আপনার মনে হয়, বা আপনি যদি মনে করেন এখানে মেপে নিয়ে আসবেন, অবশ্যই মেপে নিয়ে আসাটাই উচিত। এখানে মাপবেন একটু নিচে থেকে, এখান থেকে একটু উপরে থেকে। এখানে দেখা যাচ্ছে যে 38 পিক্সেল, তো 35 পিক্সেল ঠিক আছে, আমরা রাউন্ড ফিগার দিলাম। ওকে, তো এখানে আমাদের প্যাডিংটা কম দরকার, সেক্ষেত্রে আমরা এখানে বাই ডিফল্ট আমাদের প্যাডিং কত, বাই ডিফল্ট 115 পিক্সেল। তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে প্যাডিংটা একটু মেপে নিয়ে আসবো 80 পিক্সেল। তাহলে আমরা এখানে একটা নতুন একটা ক্লাস নিব, সেটা হচ্ছে প্যাডিং 80। তো প্যাডিং 80-র কাজ হচ্ছে 80 পিক্সেল প্যাডিং হওয়া। তাহলে অন্য কোনো জায়গাতে যদি প্যাডিং 80 দরকার হয়, অর্থাৎ 80 পিক্সেল প্যাডিং দরকার হয়, আমরা ওই ক্লাসটা দিয়ে দিলে আমাদের হয়ে যাবে। তাহলে আমরা এখন এখানে দিয়ে দিব যে প্যাডিং 80। তো এই ক্লাসগুলো আবার এক জায়গায় রাখতে হবে, তাহলে ইউজারের জন্য খুঁজে পেতে সুবিধা হবে। তাহলে আমরা এখানে বললাম সেকশন প্যাডিং এর সাথে যদি প্যাডিং 80 ক্লাসটা থাকে, বা ক্লাসটা না থাকলেও অসুবিধা নাই, আমরা যেহেতু পরে নিয়েছি এটাই প্রায়োরিটি পাবে। এটা হচ্ছে প্যাডিং পাবে প্যাডিং 80 পিক্সেল 0, তাহলে ওইটার হচ্ছে প্যাডিংটা ঠিকঠাক হয়ে যাবে। আচ্ছা, এখানে একটু মার্জিন বটম দেখা যাচ্ছে, আমরা এটা একটু দেখি। এখানে মার্জিন বটমটা হবে না, তাহলে মার্জিন বটম 0।
sorry margin bottom 0, margin bottom 0 দিয়ে দিলাম। তাহলে এটার উপরে নিচে ঠিকঠাক জায়গা থাকলো এবং এটা স্টাইলটা হয়ে গেল। এটাকে আমরা সিম্পলি ক্যারোসেল অ্যাক্টিভ করতে পারি, এটা আপনারা করবেন যে ক্যারোসেল অ্যাক্টিভ করে এখানে যে সিএসএসটা এটা যেন পাই এরকম কোনো কিছু করবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের কেস স্টাডি বক্স। তো কেস স্টাডি বক্সের ব্যাকগ্রাউন্ড আমরা দেই নাই, আমরা ব্যাকগ্রাউন্ড দিব। আমরা একটা গ্রে কালারের ব্যাকগ্রাউন্ড আপাতত ইউজ করি, আর এখানে গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে, তো এটাকে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে হলে ব্যাকগ্রাউন্ড হিসেবেই দিতে হবে। আচ্ছা, আমরা এটাকে স্টাইল করে ফেলি। তো প্রথমত এটার হচ্ছে হাইট হচ্ছে 300 পিক্সেল। তো আমরা এখানে যাই, inspect element, case study box style to, খেয়াল করেন কেস স্টাডি বক্স প্রিভিউ। তো কেস স্টাডি বক্স প্রিভিউ এর যেটা সিএসএস গুলো হবে সেটা হচ্ছে display table, height 300 pixel, width 100%, আর এটার ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে ডিডিডি দেই, background position center, background size cover, এই ক্লাসগুলো আমাদের ব্যাকগ্রাউন্ড দিতে হলে লাগে, তো এটা দিলাম। এখন এই টেবিল সেল যেটা করব সেটা হচ্ছে display table cell, vertical align middle, width 100%, text align center, padding দিয়ে রাখি কিছু যাতে আমাদের পরে ঝামেলা না হয়, এটা দিয়ে দিলাম। এখন এই যে টেবিল সেল এটার হচ্ছে একটা ওভারলে ব্যাকগ্রাউন্ড, যেহেতু ওভারলে ব্যাকগ্রাউন্ড সেহেতু আমাদের আফটার করতে হবে, এটাকে আমরা সেই জন্য পজিশন করব রিলেটিভ, জেড ইন্ডেক্স করব 1, এবং এটার আফটার একটা সলিড কালার দিয়ে রাখি। তারপরে আমরা এটাকে হচ্ছে একটা গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড দিব। আচ্ছা, তাহলে এটার after position absolute left 0, top 0, width 100%, height 100%, content এটা ব্যাকগ্রাউন্ড আমরা আপাতত ব্লু দিয়ে রাখি। আচ্ছা, ব্লু চোখে লাগছে, চোখ অন্ধ হয়ে যাবে, এই কালারটা দিয়ে দিই। ওকে, এবার জেড ইন্ডেক্স -1, এখানে আমরা অপাসিটি দিব 0.8, হালকা একটা অপাসিটি রয়েছে, এখানে অপাসিটিটা বোঝা যাচ্ছে না এই কারণে ব্যাকগ্রাউন্ড ইমেজ নাই, কালার রয়েছে এজন্য কালারের সাথে এটা মিলে গেছে, যাই হোক ওইটা অসুবিধা না। এখন আসি হচ্ছে এইটার কালারটা হবে সাদা, ভেতরের কালারটা হবে কালো। সেক্ষেত্রে আমরা কি করব যে কেস স্টাডি বক্স টেবিল সেলকেই নেন, অসুবিধা নাই। এখানে আপনি দেন বক্স বাটন, এটার ব্যাকগ্রাউন্ড হবে এই সাদা, কালার হবে 333 দিলাম। তাহলে এইটা হচ্ছে আমাদের জাস্ট সিম্পল, এটাকে চেঞ্জ হবে। এবার আসি নেক্সট। নেক্সট হচ্ছে by default case study box style 2, এটা আমি দিলাম টেক্সট অ্যালাইন সেন্টার, এবং এটার হচ্ছে H4, H4 এর মার্জিন টপ 20 পিক্সেল, তারপরে হচ্ছে H4 এর স্প্যান এটা display block, margin top 10 pixel, font weight 300, colour 999, ওই আগের মতোই, ফন্ট সাইজ 14 পিক্সেল। এই হচ্ছে আমাদের এটার স্টাইল। এবং আমরা এখন হোভারটা সেট করব, অর্থাৎ বাই ডিফল্ট টেবিল সেল যেটা বা হোভারটাকে আমরা হারাই দিই, অর্থাৎ বাই ডিফল্ট হোভার যেটা, এটার হচ্ছে দিব হচ্ছে ট্রানজিশন 0.2 সেকেন্ড, এটার হচ্ছে অপাসিটি 0, ভিজিবিলিটি সরি এটার হচ্ছে অপাসিটি 0, ভিজিবিলিটি হিডেন। আর এটা যেটা করব সেটা হচ্ছে আমরা স্কেল দিয়ে করব, অন্য একটা ইফেক্ট দিব, অর্থাৎ ট্রান্সফর্ম। আচ্ছা, আমরা প্রিভিউকে করছি কেন, এটা প্রিভিউকে হবে না, সরি, এটা আমরা শুধুমাত্র হোভারকে করব, এটা কেটে দিই। আচ্ছা, আমরা করব হচ্ছে এটাকে, অর্থাৎ প্রিভিউটা তো থাকবে, প্রিভিউটা তো আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ আসবে। আচ্ছা, আমরা টেবিল সেলকে করি, তো টেবিল সেলকে হচ্ছে অপাসিটি 0, ভিজিবিলিটি হিডেন, তারপরে হচ্ছে ট্রানজিশন 0.3 সেকেন্ড। এবার এটাকে একটা কাজ করব, সেটা হচ্ছে ট্রান্সফর্ম স্কেল, স্কেল করব আমরা 0.8। খেয়াল করেন এখানে কি হয়, অর্থাৎ আমি এখন চাচ্ছি এটাকে যদি হোভার করা হয়, অর্থাৎ সিঙ্গেল কেস স্টাডি বক্স স্টাইল টুকে যদি হোভার করা হয়, সেক্ষেত্রে আমাদের এইটাকে আমরা হচ্ছে চেঞ্জ করব, অর্থাৎ স্টাইল টুকে নেই, এটা হচ্ছে হোভার, দেন আমাদের এইটা, এটা কি হবে, এটা হবে হচ্ছে ট্রান্সফর্ম স্কেল, স্কেল হবে 1, অপাসিটি হবে 1, ভিজিবিলিটি হবে ভিজিবল। তাহলে এখানে কি হবে খেয়াল করেন, কেস স্টাডি বক্সে যে ইফেক্টটা দিলাম, এইটা আমি এই ইফেক্টটা দিলাম, অর্থাৎ স্কেল বাই ডিফল্ট কমাই দিচ্ছি, সেটা আস্তে করে বড় হচ্ছে, এই, এছাড়া তেমন কোনো কিছু না। ওকে, তাহলে এই ইফেক্টটা আপনারা একটু ট্রাই করবেন। এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ আসবে, তখন আরো সুন্দর লাগবে, আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিব। আপনারা যখন কাজ সাবমিট করবেন তখন কিন্তু এগুলো কমপ্লিট করে দেবেন, এগুলো আপনারা এইভাবে করেই দিয়ে দিবেন না। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের নেক্সট হচ্ছে আমাদের প্রাইজিং এর কাস্টমাইজেশন। প্রাইজিং এর আমাদের এটা ব্যাকগ্রাউন্ড লাগবে, তো আমরা প্রথম থেকে এখানে শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের এখানে একটা বর্ডার লাগবে, তবে বর্ডারটার কালার হচ্ছে এইটা। তো এখানে বর্ডার কালারটা ঠিকই আছে, বর্ডার কালারটা ওটাই থাক। আমাদের এটার প্রাইজিং এর হেডিং এর কালার চেঞ্জ হবে, তো সেক্ষেত্রে আমরা এখানে বলে দিব যে থিম টু প্রাইজিং হেডিং, এটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এটা, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কালার এটা। খেয়াল করেন এখানে প্যাডিং এর কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে আমরা দিব প্যাডিং 0, যেহেতু আমাদের এটা টোটাল। আচ্ছা, এখানে প্যাডিং দেওয়া আছে কোথা থেকে, হ্যাঁ টোটালটাতে প্যাডিং দেওয়া আছে, তো টোটালটাতে আমাদের প্যাডিং কেটে দিতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে single pricing box theme 2, এটার হচ্ছে প্যাডিং 0, সেক্ষেত্রে আমরা এটাকে প্যাডিং 0 দিয়ে দিলাম। এখন প্রাইজিং এর এখানে প্যাডিং দেওয়া আছে, এখানে আমাদের এখন প্যাডিং লাগবে, প্যাডিং 20 পিক্সেল, এখানে আমরা প্যাডিং দিব। ওকে, নেক্সট হচ্ছে আমাদের, আচ্ছা হোভারটাও আমরা ঠিক করবো, এটা অসুবিধা নয়। তো এখানে হচ্ছে এটার কালারটা হবে ব্লু, তো আমরা একই যে কালারটা ইউজ করছি সেই কালারটা ব্যবহার করব, একটাই কালার, অর্থাৎ এই যে এটা। তো এখানে কালারটা চেঞ্জ হবে হচ্ছে প্রাইজিং কাউন্টের। তো প্রাইজিং কাউন্টের আগে আমরা দিয়ে দিব হচ্ছে থিম 2, এটার কালার হবে এটা। তো কালারটা আমরা এখানে চেঞ্জ করে দিলাম। এখানে বাদ বাকি ঠিক আছে, অর্থাৎ পার মান্থ এটাও ঠিক আছে। তো এখানে পার মান্থের মার্জিনটা লাগবে না, তাহলে আমরা এখানে বলে দিব যে থিম 2 যদি হয় সেটার মধ্যকার পি এর মার্জিন 0, তাহলে মার্জিন 0 করে দিলাম এখানে। ওকে, নেক্সট হচ্ছে আমাদের বাটনটা, অর্থাৎ বাটনটা পুরো স্ক্রিন জুড়ে হবে। সেক্ষেত্রে আমরা এখানে বলে দিব যে প্রাইজিং কন্টেন্টের মধ্যে যে বক্স বাটন রয়েছে এটাকে আমরা কপি করে নিলাম আপাতত। আচ্ছা, আমাদের ব্লু কালার যেটা আছে ওইটাই থাক। এখানে জাস্ট থিম 2, এটা ডিসপ্লে ব্লক, তাহলে তো এটা পুরো জায়গা দখল করবে। এবং এটার বর্ডার রেডিয়াস 0, এটা বর্ডার রেডিয়াস দিব না, তাহলে খারাপ লাগবে দেখতে। তাহলে এই হচ্ছে আমাদের প্রাইজিং টেবিলের কাস্টমাইজ, একই মার্কআপ থাকলো, শুধুমাত্র থিম 2 চেঞ্জ করলে এটা চেঞ্জ হয়ে যাবে। যেমন খেয়াল করেন, এখন যদি আমি থিম এখানে 2 বা অন্য কিছু দেই, সেক্ষেত্রে এটা কিন্তু চেঞ্জ হয়ে আগের স্টাইলটা হয়ে যাবে। এটাই হচ্ছে ইউজারের সুবিধা, যে সে থিম 2 দিয়ে দিবে, থিম 2 হয়ে যাবে। এটা ওয়ার্ডপ্রেস করতেও অনেক সুবিধা হবে আমাদের। এবার আসি আমাদের হোভার স্টেটমেন্ট, এটাকে আমরা হোভার করে নিই। তো হোভার করে নিয়ে এখন আমাদের হোভারের বর্ডার কালার রয়েছে, তো আমরা এখন এখানে বলে দিব যে এইটার হোভারে বর্ডার কালার, অর্থাৎ বর্ডার কালার আমরা চাচ্ছি না, সেক্ষেত্রে আমাদের বাই ডিফল্ট যে বর্ডার কালারটা রয়েছে সেই কালারটাই দিয়ে দিব। তাহলে আমার হোভারে বর্ডার কালারটা চলে গেল। এবার আসি হচ্ছে প্রাইজিং হেডিং, এটারও বর্ডার কালার রয়েছে, তো ওই একই আমরা বর্ডার কালারটা এখানে দিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের এটারও বর্ডার কালার চেঞ্জ হবে না। তাহলে আমাদের হোভারের দরকার নাই, জাস্ট আমরা এটাকে হোভার স্টেটমেন্ট পরে ডিক্লেয়ার করব। ওকে, তাহলে প্রাইজিং বক্স গেল। আচ্ছা, সার্ভিসেস, এটারও আমাদের প্যাডিং টপ 0 দরকার, তো আমরা এটা দিতে ভুলে গিয়েছি। আচ্ছা, প্যাডিং টপ 0 দিয়েছি, তারপরেও কেন এত জায়গা দখল করছে? ও আচ্ছা, এখানে হচ্ছে প্রাইজিং বক্সের মার্জিন রয়েছে। হ্যাঁ, তাহলে আমরা প্রাইজিং বক্সের থিম 2, এটার মার্জিন 0, অর্থাৎ এটার মার্জিন হবে না। তাহলে আমরা এটা করে ফেললাম। এখন আসি আমাদের এই সেকশনটি। এই সেকশনটিতে আমাদের বর্ডার রয়েছে এবং হোভার স্টেটমেন্ট এখানে দেখানো হয়েছে। তো আমরা আগে বর্ডারটা নিয়ে নিই, বর্ডার কালার নিয়ে নিলাম F5 F5 F5। তাহলে আমরা এখানে যাই, সিঙ্গেল ব্লক বক্স, এটার হচ্ছে বর্ডার 1 পিক্সেল সলিড, F5 এ যে কালারটা নিলাম, এটার প্যাডিং দিয়ে দেবো 30 পিক্সেল। আচ্ছা, তারপরে হচ্ছে এটার ফন্ট সাইজটা একটু দেখি। ফন্ট সাইজটা 20 পিক্সেল, লাইন হাইট একটু বেশি হবে। তো এটার font size by default 22 pixel থাকে, তো সেক্ষেত্রে আমরা block box H3 font size 20 pixel.
লাইন হাইট দিব আমরা 2 বা 2 বেশি হয়ে গেলে 1.7 বা 1.5। 1.5 মানে এটা লাইন হাইট হলো 20 আর 10, মানে দেড় গুণ, 30 পিক্সেল লাইন হাইট। আপনি এখানে 30 পিক্সেলও দিতে পারেন, যেহেতু আপনি ফন্ট সাইজ এখানে উল্লেখ করে দিচ্ছেন, যেখানে উল্লেখ করে দিব সেখানে দেওয়া যাবে। আচ্ছা, এটা লাইন হাইট, এটার হচ্ছে ফন্ট সাইজ 14 পিক্সেল এবং ফন্ট ওয়েট 300 হবে। সেক্ষেত্রে আমরা font size 14 pixel, font weight 300 এখানে এটা দিলাম। আর লাইন হাইট একটু বেশি দরকার, এখানে লাইন হাইট যেহেতু আমরা দিলাম 15 থেকে শুরু করে যতটুকু দরকার, আমরা এখানে দেখা যাচ্ছে যে 24 পিক্সেল দিলাম। যেহেতু আমরা উল্লেখ করে দিয়েছি 14 পিক্সেল, সেহেতু আমরা লাইন হাইটও উল্লেখ করে দিতে পারবো। আচ্ছা, এরপরে আসি হচ্ছে আমাদের ইয়ের কালারটা, অর্থাৎ ব্লগ রিড মোর বাটন যেটা, সেটার হচ্ছে কালার এটার ফন্ট ওয়েট হবে 400, তো ফন্ট ওয়েট 400 দিলাম। এবং রিড মোর বাটনের হচ্ছে এখানে I class কি আছে জানি না, আচ্ছা এটা পরে দিচ্ছি, প্যাডিং লেফট 10 পিক্সেল, 5 পিক্সেল দিই, ওকে। আচ্ছা, এখানে তাছাড়া সবকিছু এখানে ঠিক আছে, শুধুমাত্র হোভার স্টেটমেন্ট ডিক্লেয়ার করতে হবে। এখন হোভার স্টেটমেন্ট ডিক্লেয়ার করার জন্য এখানে কপি করবেন, কপি করে এটার হচ্ছে হোভারের বর্ডার কালার হচ্ছে এটা, এবং এটার হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে এটা। তাহলে আমরা হোভার এখানে ডিক্লেয়ার করলাম। আর এটার আপনি ট্রানজিশন দিলে সুন্দর করে হোভারটা হবে, ট্রানজিশন 0.2 সেকেন্ড দেন, সেক্ষেত্রে হালকা করে আমাদের হোভার এখানে হলো এই। তাহলে নেক্সট হচ্ছে আমাদের এটা বাকি থাকলো, এটা আমরা একটা সলিড কালার দিয়ে দিব, পরে আমরা এটার কালারটা গ্রেডিয়েন্ট আকারে দিচ্ছি। তো সলিড কালারটা আমি এখানে নিয়ে নিলাম। এখন আসি এখানে, এটা হচ্ছে থিম 2, তো সিটিএ এরিয়া থিম 2, টেক্সট সেন্টারটা অবশ্যই রাখবেন না, এখানে এটা কেটে দিবেন কারণ এটা চেঞ্জ হতে পারে। তো এটার ব্যাকগ্রাউন্ড দিবেন, ব্যাকগ্রাউন্ড কালার দিবেন, যেহেতু আমরা শুধুমাত্র কালারটাকে কাস্টমাইজ করতে যাচ্ছি, এবং এটার কালার হবে সাদা। আচ্ছা, সাদা কালার হলো না, সেক্ষেত্রে আমরা এখানে কালার নিজেরাই দিয়ে দিব, অর্থাৎ এখানে যেটা রয়েছে সিটিএ এটার হচ্ছে H2, colour হচ্ছে সাদা। এরপরে এটার একটু মার্জিন লাগবে, অর্থাৎ H2 এর মার্জিন বটম এখানে একটু মার্জিন দিয়ে দিলাম, 20 পিক্সেল দিলাম। আচ্ছা, এবার সিটি এরিয়ার হচ্ছে মধ্যে যদি বক্স বাটন থাকে, সেক্ষেত্রে তার ব্যাকগ্রাউন্ড কালার হবে সাদা আর কালার হবে 333 দিলাম। তাহলে এটা। আচ্ছা, এখানে একটা অ্যারো আছে কি না, অ্যারো নাই। আচ্ছা, এটা প্যাডিং লেফট রাইট বেশি হবে, তো প্যাডিং লেফট দিলাম 40 পিক্সেল, প্যাডিং রাইট দিলাম 40 পিক্সেল, তাহলে প্যাডিং লেফট রাইট জাস্ট একটু বাড়াই দিলাম। আচ্ছা, এটার প্যাডিং একটু উপরে নিচে কম হবে, সেক্ষেত্রে আমরা সিটি এরিয়া থিম 2 এটার প্যাডিং 60 পিক্সেল আছে, তো প্যাডিং আমরা দিলাম 40 পিক্সেল 0, উপরে নিচে কম। তাহলে এই হচ্ছে আমাদের স্টাইল, অর্থাৎ এটা হচ্ছে আমাদের স্টাইল করা হলো। এখন বাকি যেই টাস্কগুলো দিলাম এই টাস্কগুলো অবশ্যই আপনারা করবেন। আর এটা যে সিএসএস রয়েছে সেই সিএসএসগুলো আমি স্টাইল 2 এর মধ্যেই দিচ্ছি।
এখানে, যাতে ইউজার স্টাইল 2 যদি স্টাইল 1 লোড করে সেক্ষেত্রে সেটা সিএসএসটা লোড করার দরকার নেই, আলাদা করে আমি রাখলাম। তাহলে এই হচ্ছে আমাদের আজকের হোম পেজ মোটামুটি শেষ এখানে। আর আমরা আগামী দিন আরেকটা হোম পেজ শুরু করব। তো আপনারা প্র্যাকটিস করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।